হাই, নমস্কার বন্ধুরা, parmeswar Ministries YouTube চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজকে ভিডিও থাম্বনেল দেখে আপনি নিশ্চয়ই বুঝতে পেরেছেন ভিডিওটি কোন টপিকের। কারণ যীশু কেন বারবার প্রার্থনা করতে বলেছেন এবং জাগিয়া থাকতে বলেছেন। অর্থাৎ বিশ্বাসীদেরকে যীশু বারবার বলল যে তোমরা প্রার্থনা করো, জাগিয়া থাকো, যেন পরীক্ষাতে না পড়ো। কিন্তু কেন বিশ্বাসীদের জীবনে পরীক্ষা আসে? তাই যীশু বারবার আমাদেরকে সাবধান করেছেন বিশ্বাসীদেরকে যে তোমরা প্রার্থনা করো, জাগিয়া থাকো, যেন পরীক্ষাতে না পড়ো। কারণ অনেক বিশ্বাসীরা আছেন প্রার্থনা করতে জানেন না বা প্রার্থনা করতে ভুলে যান, তো তাদের জন্য ভিডিওটি। তাই ভিডিওটিকে অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন। আর আমাদের চ্যানেল নতুন দর্শক হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটিকে অন করে দেবেন। তো পরমেশ্বর পিতা তার বাক্যের দ্বারা আপনাদেরকে আত্মিকভাবে উৎসাহিত করতে চাইছেন, কারণ কি পরমেশ্বর চায় যেন তার বিশ্বাস সন্তানরা বিশ্বাস তো করবে এবং বিশ্বাসের কাজও যেন করে। আজকে বিশ্বাসীদের বিশ্বাসের কাজ কী আছে? প্রার্থনা করা। আজকে আমরা যখন ভোরে উঠি, ভোরে উঠে পরমেশ্বরের কাছে প্রার্থনা করি সারাদিনের জন্য। অনেক বিশ্বাসী আছেন যারা করেন না। তাই পরমেশ্বর বারবার বলে শুধু চার্চে মণ্ডলীতে গেলে হবে না, আপনাকে প্রার্থনা করতে হবে এবং জাগিয়ে থাকতে হবে। যীশু তাই বলল যে তোমরা বিশ্বাস করেছো, প্রার্থনা করো এবং জাগিয়ে থাকো যাতে পরীক্ষাতে না পড়ো। পরীক্ষা কখন আসবে? শয়তান আপনার জীবনে পরীক্ষা নিয়ে আসবে। অর্থাৎ অনেক সময় আছে অনেক ব্যক্তির আমাকে বলে যে দাদাভাই প্রার্থনা করতে ইচ্ছা হয় না, মন চায় না, প্রার্থনা করতেই যেন কীরকম একটা হয়, বা প্রার্থনার সময় কিছু চাইতেও পারি না। কারণ শয়তান আপনাকে আটকে রেখেছে, বন্ডেজ রেখেছে আপনার সামনে, যাতে আপনি প্রার্থনা না করতে পারেন, আপনার আত্মার চোখ না খুলতে পারে। তাই শয়তান সবসময় চাইবে পরীক্ষাতে ফেলার জন্য। যখনই আপনি পরমেশ্বরের সঙ্গে প্রার্থনা করবেন না, আপনি পরমেশ্বরের সঙ্গে কানেক্টেড নন, অর্থাৎ ঈশ্বরের আত্মার সঙ্গে আপনার আত্মা কানেক্টেড নয়, তখন আপনি কী হবে? পরীক্ষাতে পড়বেন এবং শয়তানের দ্বারা কী হবে? প্রতারিত হবেন। তাই পরমেশ্বর বারবার বলে যে প্রার্থনা করো, জাগিয়ে থাকো, যেন তোমাদের বিপক্ষ দিয়াবল তোমাদের কোনো ক্ষতি না করতে পারে। যখন আপনি প্রার্থনা করবেন তখন পরমেশ্বর আপনার সামনের রাস্তা কী করবে? পরিষ্কার করবে, সাফ করবে। যত ময়লা, যত যা প্রবলেম আছে যিশুর নামে কী হবে? সব বেরিয়ে যাবে। কারণ কি শয়তানের হারেক চালাকি থেকে পরমেশ্বর আপনাকে কী করবে? প্রার্থনার দ্বারা আপনাকে উদ্ধার করবে। আর তাই যিশু বারবার বললো যে প্রার্থনা করো। কারণ অনেক জায়গায় যখন যিশু পরমেশ্বরের কাজে যেত তখন অনেক বিশ্বাসীরা তার কাছে আসতো, সবাইকে কিন্তু যিশু চাঙ্গাই দিত না, অর্থাৎ ছুটকারা দিত না। যিশু বলতো প্রার্থনা করছি পিতা তোমার নামে এটা হোক, অর্থাৎ বিশ্বাস করেছে সে ব্যক্তি, আর পরমেশ্বরের কাছে যিশু প্রার্থনা করতো, তাতেই হয়ে যেত। কারণ কি তার শিষ্যদেরকে বললো যে সবসময় ধমক দিয়ে নয়, প্রার্থনা দ্বারা পরমেশ্বরকে কী করো? প্রসন্ন করো। তাই আজকে এই বিষয়ে বাইবেল কি বলছে আসুন আমরা পড়ব। মথিলিখিত সুসমাচার 26:40 থেকে এখানে কি বলেছে দেখুন। পরে তিনি সেই শিষ্যদের নিকটে আসিয়া দেখিলেন তাহারা ঘুমাইয়া পড়িয়াছেন। অর্থাৎ যিশু তার শিষ্যদের কাছে এসে দেখল যে তার শিষ্যরা ঘুমিয়ে পড়েছে।
আর তিনি পিতরকে কহিলেন, এ কি, এক ঘন্টাও কি আমার সঙ্গে জাগিয়া থাকিতে তোমাদের শক্তি হইল না? যে তোমরা আজকে ঘুমিয়ে গেছো, ক্লান্ত হয়ে গেছো, তোমরা এক ঘন্টা আমার সঙ্গে জেগে থাকতে পারছো না। আজকে অনেক বিশ্বাসী আছে যারা পরমেশ্বরের ভবনে যে 1 ঘন্টা 2 ঘন্টা সময়ও দিতে পারে না, ঘুম চলে আসে চোখে। আমরা অনেক জায়গায় দেখেছি পরমেশ্বরের কার্যে। তাই পরমেশ্বর বলে যে তোমরা 2 ঘন্টা সময় দিতে পারছো না, যখন তোমরা জগতের যাত্রা বিভিন্ন অনুষ্ঠান দেখতে যাও তখন তোমরা সেখানে ঘন্টার পর ঘন্টা সময় দিয়ে যাচ্ছ, অর্থাৎ শয়তান সেখানে চুরি করছে সময়, তোমরা বুঝতে পারছো না। কিন্তু যখনই ভবনে আসবে, ঈশ্বরের কাজে যাবে, তখন বাহানা আসবে এবং কি ঈশ্বরের সঙ্গে যে ঘন্টা বা আধ ঘন্টা কি 1 ঘন্টা যে সততা দেবে, সে সততা দিয়ে তোমরা করতে পারো না। অনেকে অনেক ভবনের আগেও কি হয়, পরমেশ্বরের কাছে চলে যায় সততা দেওয়ার জন্য। অনেক কী হয়, ভবন প্রার্থনা শুরু হওয়ার পরে ভবনে পৌঁছয় অনেক ব্যক্তি আছে। তাই পরমেশ্বর বলে, বিশ্রাম দিন তোমার জন্য রেখেছি, যেদিন আমার কার্য রয়েছে সেদিন তোমরা ওই দিনটা পবিত্র করো, সেদিন কোনো বোঝা বইও না, সেদিন তোমরা পরমেশ্বরের কি আজ্ঞা পালন করো, বিশ্রাম দিনকে পবিত্র করো এবং ঈশ্বরের প্রার্থনা স্থলে, আরাধনা স্থলে যেন তোমরা উপস্থিত হও। তাই তারপরে বলছে জাগিয়ে থাকো, প্রার্থনা করো যেন পরীক্ষায় না পড়ো। অর্থাৎ জেগে থাকো, আত্মাতে জেগে থাকতে হবে। কারণ কি যিশু কোন সময় কোন মুহূর্তে পৃথিবীতে আসবে কেউ জানে না। তাই যিশু বলল জাগিয়ে থাকো, প্রার্থনা করো। আত্মা ইচ্ছুক বটে কিন্তু মাংস দুর্বল। কারণ আত্মা আমাদের চায়, পরমেশ্বরের পবিত্র আত্মা, হোলি স্পিরিট আপনাকে চাইবে তার কার্যে নিয়ে যেতে, প্রার্থনা করার জন্য আপনাকে বলবে এই প্রার্থনা কর, এই টাইমটায় তুই প্রার্থনা করার সময়। তো তখন আপনি ঘুমিয়ে আছেন বা আপনি কোনো কাজে, সাংসারিক কাজে ডুবে আছেন, তো সেটাকে আপনাকে ত্যাগ করতে হবে। আপনাকে একজন বিশ্বাসী যদি আপনি হন তাহলে আপনাকে প্রার্থনার সময়কে সবসময় আগে রাখতে হবে। পুনশ্চ দ্বিতীয়বার গিয়া প্রার্থনা করিলেন, হে আমার পিত, আমি পান না করিলে যদি দূরে যাইতে না পারে তবে তোমার ইচ্ছা সিদ্ধ হোক। অর্থাৎ যিশু বারবার প্রার্থনা করতো। যিশু যে কোনো কাজে যাওয়ার আগে, ধরুন কোনো জায়গায় পরমেশ্বরের সুসমাচার প্রচার করার জন্য কোনো নগরে যাচ্ছিলেন, তো তখনও পরমেশ্বরের পুত্র কি প্রার্থনা করতো এবং তারপর পরমেশ্বরের আত্মা তাকে গাইড করতো, পবিত্র আত্মা তাকে কন্ট্রোল করতো। কারণ যিশু নিজের ইচ্ছে কোনো কাজ করতো না। আজকে মানুষেরা নিজের ইচ্ছে সব কিছু করে আর সব কিছু চেষ্টা করে যে সব কিছু সফল হয়, কিন্তু না, যখন আপনি ঈশ্বরের আপনার ইচ্ছা রাখবেন এবং ঈশ্বরের আত্মার কাছে আপনার কি প্রার্থনা থাকবে, তখন আপনার জন্য পরমেশ্বর কি আপনার আগে যে সে কাজকে কমপ্লিট করে দেবে। তাই এখানে বলেছে, আর তিনি পুনরায় তাহাদিগকে ছাড়িয়া গিয়া তৃতীয়বার পূর্বমতো কথা বলিয়া প্রার্থনা করিলেন। অর্থাৎ তার শিষ্যদেরকে যে ঘুমিয়ে আছে সেই বিষয়ে পরমেশ্বরের কাছে প্রার্থনা করছে বারবার যিশু। তখন তিনি শিষ্যদের কাছে আসিয়া কহিলেন, এখনও তোমরা নিদ্রা যাও, বিশ্রাম করো, দেখো সময় উপস্থিত, মনুষ্যপুত্র পাপীদের হস্তে সমর্পিত হন। অর্থাৎ সেই সময় যিশু কী ছিল, তিনি পাপীদের হাতে মানে নিজেকে ক্রুশে দিচ্ছিল। আর সেই সময় আগে থেকে পরমেশ্বর কী হতো প্রার্থনা করছিল এবং তিনি সব কিছু আগে থেকে বলে দিয়েছিল ভবিষ্যৎবাণী, যে আমাকে ধরবে মানুষেরা এবং কি আমি পাপের প্রায়শ্চিত্ত করবো মনুষ্যদের, কিন্তু আমি পাপ করিনি। অর্থাৎ যীশু কোনোদিন পাপ করেনি। আজকে পৃথিবীতে যদি দেখেন, পরমেশ্বর এবং যীশু ছাড়া কেউ, মানে এই দুজন ছাড়া সবাই পাপ করেছে, পুরো সৃষ্টি পাপে পরিপূর্ণ, কিন্তু পরমেশ্বর, পরমেশ্বর পুত্র আজ পর্যন্ত কি পাপ করেনি। তা যীশু এমন বললো যে আমাকে কেন সৎ বলে দিচ্ছ, ঈশ্বর ব্যতি রেখে কেউ সৎ নাই। যীশু এতটাই নিজেকে দিনবিহীন করলো, পরমেশ্বরের কে কী করলো, পরমেশ্বরকে মহিমান্বিত করলো। আজকে বিশ্বাসীদের উচিত পরমেশ্বরের কাছে প্রার্থনা করা এবং প্রার্থনার সময়কে সবসময় মেনটেন করা। প্রার্থনা করুন, পরীক্ষাতে পড়বেন না, পরীক্ষা চলে আসবে। যদি প্রার্থনা না করেন, শয়তান আপনার জীবনে কাজ করা, তৃতীয় ব্যক্তির অনুশাসন আপনার জীবনে আপনি দেখতে পাবেন। পরমেশ্বর চায় না যাতে আপনি সে পরীক্ষাতে পড়েন, তার জন্যই যিশু বলল প্রার্থনা করো, জাগিয়ে থাকো, যেন পরীক্ষাতে না পড়ো। তার শিষ্যদেরকেও বললো তোমরা এক ঘন্টাও জাগিয়ে থাকতে পারছো না। উদাহরণ দ্বারা, দৃষ্টান্ত দ্বারা এখানে কি আমরা শিখলাম। তো এইভাবে বচন পড়বেন, বাইবেল থাকলে আপনারাও বুঝতে পারবেন। কিন্তু পরমেশ্বর বারবার বলে যে প্রার্থনা করুন বিশ্বাসীরা, এবং প্রার্থনা অনুরোধ থাকলে কমেন্ট বক্সে লিখবেন, আর কে কোথা থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্টে জানাবেন, তাহলে আমরা বুঝতে পারবো পরমেশ্বরের বচন কোথায় কোথায় সুসমাচার প্রচারিত হচ্ছে। ধন্যবাদ পরমেশ্বর, ধন্যবাদ যিশু। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আর আমাদের ভিডিওগুলোকে শেয়ার করুন। ধন্যবাদ। মহান যিশুর নামে পরমেশ্বরের তারিফ করুন। আমেন। Praise of Lord. Amen. পরমেশ্বরকে তারিফ হোক।